যেটা ব্যবহার করে আমি চাচ্ছিলাম তার ব্যতিক্রমটা, যে একটু আনকমন কিছু পাওয়া যায় কিনা, দেখি লাল রেড রেডটা মাঠে অনেক কম দেখা যায় এবং দেখতে একটু ভালো লাগে, এই জন্য আমি এটা।
আসসালামু আলাইকুম, আমি জিয়াদুল ইসলাম আবারও চলে আসছি আপনাদের সামনে হিরো আলনুর মোটরস খেজুরতলা শেরপুর বগুড়া থেকে। আপনারা দেখতে পাচ্ছেন হিরো একদম লেটেস্ট মডেলের bike Hero Xtreme one twenty five R red colour গাড়িটি। তো স্যার অনেকদিন আগে বুকিং দিয়েছিল এবং আজকে তার কাঙ্ক্ষিত ডেলিভারিটি নিতে যাচ্ছেন। তো আমরা স্যারকে অপেক্ষা করাবো না, তার সাথে কিছু কথা বলবো এবং তাকে তার গাড়িটি বুঝিয়ে দিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
স্যার আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন।
স্যার আপনি কোথায় থেকে আসছেন?
আমি সিরাজগঞ্জ থেকে আসছি।
তো স্যার আপনি এই এক্সট্রিম গাড়িটি তো অনেক কালার ছিল, রেড কালারটাই কেন মূলত চয়েস করলেন?
আসলে সবাই যেটা ব্যবহার করে আমি চাচ্ছিলাম তার ব্যতিক্রমটা, যে একটু আনকমন কিছু পাওয়া যায় কিনা, দেখি লাল রেড রেডটা মাঠে অনেক কম দেখা যায় এবং দেখতে একটু ভালো লাগে, এই জন্য আমি এটা চুজ করেছি।
ধন্যবাদ আপনাকে। তো ধন্যবাদ।
আর আমার মেয়ে, বিশেষ করে আমার মেয়ে, তুমি বলো, তুমি কি রেড কালার পছন্দ করো? হ্যাঁ। আমার মেয়ের জন্য মূলত বেশি আর
রেড কালারটা পছন্দ করা হয়। তো ধন্যবাদ স্যারকে স্যারের কথা বলার জন্য।
ধন্যবাদ আপনাকে।
তো এই মুহূর্তে চাবি তুলে দিয়ে তাকে সসম্মানে বিদায় জানাবো।
तारों का वो साथ टूट गया, चांदनी का भी नाता छूट गया। हर दर्द का हिसाब अब है, तेरी यादों में बसा हर ख्वाब अब है। खोया हुआ सपना।